ছোট্ট ভাতিজা।
আজকে অনেকদিন পরে চা বাগানে ঘুরতে আসলাম আমি আর আমার ছোট বাবা। এই দেখেন বাবা, সুন্দর লাগেনি বাগান? সুন্দর লাগে। হ্যাঁ, তো এই দেখতে পাচ্ছেন চা বাগান, এখানে প্রচুর পরিমাণ গাছ আছে। এখন গাছগুলা নাই, গাছগুলা কাটা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন একবারে দলি দলি লাগতেছে। আর এই হচ্ছে চা পাতা, চা গাছগুলা হলুদ দেওয়া হচ্ছে। এখন চা গাছে নতুন কুড়ি আসছে। এখন এই পাতাগুলা কয়দিন পরে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হবে। তারপরে এই পাতাগুলাকে প্রসেসিং করে আবার চা তৈরি করা হবে। তো এই বাগানটা হচ্ছে ইমাম চা বাগান। উনিশশো একষট্টি সালে এই বাগানটা প্রতিষ্ঠিত হয়। এরপরে এই বাগানের মালিকটা হচ্ছে মন চৌধুরী। উনি এখন বর্তমানে বেঁচে নেই, ওনার ছেলে রতন চৌধুরী, ওনাদের এই বাগানটা। আর এই বাগানের পাশে আমাদের বাড়ি। তো এই জায়গাটা যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে, ছোটোকালের স্মৃতি। এখানে অনেক ঘুরানি ঘুরাইছি আমরা, অনেক ভ্রমণ করছি, অনেক খেলাধুলা করছি। তো দেখতেই পাচ্ছেন
আমি এবং আমার রিয়াদ, রিয়াদ চাও তো ওইদিকে। এই দেখুন আমরা সবাই আসছি আজকে ঘুরতে। তো দেখতেই পাচ্ছেন চা বাগান, ইমাম চা বাগান আসলে খুব সুন্দর একটা বাগান। অবশ্যই যারা যারা এই বাগানে ঘুরতে আসতে চান, এই বাগানের লোকেশনটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে, নবীগঞ্জ থানা, পানিউমদা ইউনিয়ন এবং রুকুনপুর এবং বটসর গ্রামের পাশে এই বাগানটা। তো অবশ্যই যারা যারা পিকনিক বা ঘুরতে আসতে চান অবশ্যই এই বাগানটাতে আসতে পারেন। আসলে খুব সুন্দর জায়গা। তো আমাদের সাথে থাকেন, আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বর্তমানে তেমন সুন্দর লাগেনি, আরও সুন্দর লাগতো যদি চা গাছগুলো বর্তমানে কাটা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন নতুন কুড়ি আসছে, এই হচ্ছে কুড়ি। অবশ্যই যারা যারা ভিডিওটা দেখেন দেখে অবশ্যই। এই দেখেন বাগানের অন্য একটা অংশ। আসলে বাগানটা অনেক বড়, প্রায় বাইশশো একর জমি নিয়ে এই বাগানটা গঠিত হয়েছে। এবং এই বাগানের পাশে আরেকটা বাগান আছে, সেটা হচ্ছে ভবানী চা বাগান। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা। এখানে বিগত আট দশ বছর আগেও কয়েকটা সিনেমার শুটিং করা হয়েছে। তো দেখি কত সুন্দর বাগান। তো অবশ্যই যারা যারা আসতে চান এই বাগানটাতে ভিজিট করতে পারেন, আসতে পারেন এবং আপনাদের আসলে আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আসলে এই বাগানটাতে আমার ছোটোকালের খুব একটা স্মৃতি জড়িয়ে আছে, কারণ এখানেই আমি বড় হয়েছি। আমার এটার পাশেই আমার বাড়ি, আমার বাড়ি বটসর, এই বাগানের পাশেই গ্রাম। আসলে ছোটোকালে অনেক খেলাধুলা করছি এই বাগানেতে। আসলে খুব এখানে খুব একটা স্মৃতি জড়িয়ে আছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর বাগান।
আসলে একটা মেঘ যদি পড়ে যায়, বৃষ্টি হয়ে যায়, তাহলে আরও সুন্দর লাগবে যখন পাতাগুলা কুড়িয়ে দিবে। তো দেখতেই পাচ্ছেন চা গাছে এই নতুন পাতা এসেছে। তো এগুলো মূলত কিছুদিন পরে আর একটু লম্বা হলে এই পাতাগুলো নিয়ে যাওয়া হবে ফ্যাক্টরিতে, তারপরে এগুলাকে রিফাইন করে চা তৈরি করা হবে। অবশ্যই চা সবার প্রিয় খাবার, ও প্রতিদিন সকালে চা খেতে হয়। তো দেখতেই পাচ্ছেন এই চা গাছ থেকেই চা তৈরি করা হয়।